চিপক স্টেডিয়াম, পোশাকি নাম এম এ চিদম্বরম স্টেডিয়াম। আইপিএলে যে মাঠে একটাই নামের জয়ধ্বনি ওঠে, মহেন্দ্র সিং ধোনি। কিংবদন্তিকে যে শহর ভালোবেসে শ্রদ্ধায় ডাকে থালা বলে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের ম্যাচ থাকলে হলুদ জার্সির ঝড় ওঠে, হুইসেল পড়ুর থালায় কান পাতা দায় হয়ে যায়। এতটাই একচেটিয়া দাপট থাকে সিএসকে সমর্থকদের। রবিবার আইপিএল ফাইনালের ত্রিসীমানায় ছিল না সিএসকে, তবুও চিপক ভরে গিয়েছিল কানায় কানায়। যদিও উপচে পড়া গ্যালারি হয়তো কল্পনাও করতে পারেনি যে এত একপেশে একটি ফাইনালের সাক্ষী থাকতে হবে তাদের, যেখানে প্রথমে ব্যাট করে সানরাইজার্স হায়দ্রাবাদ আঠেরো দশমিক তিন বল বাকি থাকতে একশো তেরো রানে অল আউট হয়ে যাবে, আর হাসতে হাসতে সাতান্ন বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচ জিতে তৃতীয় আইপিএল ট্রফি ঘরে তুলবে কলকাতা নাইট রাইডার্স। কাটল নাইটদের দশ বছরের ট্রফির খরা, যে মাঠে বারো বছর আগে গৌতম গম্ভীরের নেতৃত্বে প্রথমবার আইপিএলের জেতার স্বাদ পেয়েছিল কেকেআর, সেই মাঠেই এলো তৃতীয় খেতাব। সেই গম্ভীর এখন নাইটদের মেন্টার, আর দায়িত্ব নিয়েই দলকে তৃতীয় ট্রফি দিলেন গুরু গম্ভীর। চিপকে ম্যাচ এতটাই একপেশে হয়ে পড়ল যে প্রথমার্ধেই লেখা হয়ে গেল দেওয়াল। দু হাজার চোদ্দ সালের শেষ যেবার কেকেআর আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল, ফাইনালে কিংস ইলেভেন পাঞ্জাবের ঋদ্ধিমান সাহা করেছিলেন একশো পনেরো রান। এদিন সানরাইজার্স হায়দ্রাবাদ গোটা দল মিলে তুলল একশো তেরো। ম্যাচের প্রথমার্ধে ছিল নাইট বোলারদের দাপট, কাকে ছেড়ে কার কথা লেখা হবে। আইপিএলের সবথেকে দামি বোলার মিচেল স্টার্ক, চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দামের বোলার প্রথম দু ম্যাচে খরচ করেছিল একশো রান। তারপর থেকে চলছিল তার মুন্ডুপাত। তবে টুর্নামেন্ট যত এগিয়েছে জ্বলে উঠেছেন স্টার্ক। কোয়ালিফায়ারে তার অবিশ্বাস্য বলে Travis Head middle off stump ছিটকে গিয়েছিল। ফাইনালে তার স্বপ্নের ডেলিভারিতে শুরুতেই বোল্ড অভিষেক শর্মা। পরের ওভারে ট্রাভিস হেডকে তুলে নিলেন বৈভব অরোরা। দুই ওভারের মধ্যে মাত্র ছ রানে ট্রাভিস এক জুটির সমাপ্তি। সেই ধাক্কা গোটা ইনিংসেও আর কাটিয়ে উঠতে পারল না হায়দ্রাবাদ। আঠেরো দশমিক তিন ওভারে শেষ হয়ে গেল হায়দ্রাবাদের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারেই নারায়ণকে হারিয়েছিল কেকেআর। কামিন্সের বলে ফিরে যান ক্যারিবিয়ান ক্রিকেটার। তবে ভেঙ্কটেশ আয়ার এবং রহমানুল্লাহ গুরবাজ নাইট ইনিংসে আর কোনো ধাক্কা লাগতে দেননি। ছাব্বিশ বলে অপরাজিত বাহান্ন রানের দুরন্ত ইনিংস খেললেন ভেঙ্কি। গুরবাজ বত্রিশ বলে উনচল্লিশ রান করে ফিরলেন। ততক্ষণে অবশ্য ম্যাচ কার্যত শেষ। শ্রেয়াস আইয়ার শুধুমাত্র নিয়ম রক্ষার কাজটি করলেন। দশ দশমিক তিন ওভারে একশো চোদ্দ বাই দুই তুলে ম্যাচ জিতল কেকেআর। চিপক স্টেডিয়াম, পোশাকি নাম এম এ চিদম্বরম স্টেডিয়াম। আইপিএলে যে মাঠে একটাই নামের জয়ধ্বনি ওঠে, মহেন্দ্র সিং ধোনি। কিংবদন্তিকে যে শহর ভালোবেসে শ্রদ্ধায় ডাকে থালা বলে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের ম্যাচ থাকলে হলুদ জার্সির ঝড় ওঠে।